Hi friends, good morning. দেখুন ওরা এখানে কাপল আছে, একজন তো আমাকে দেখে লুকিয়ে পড়লো। এরা শরীর রঙে রং মিলিয়ে থাকে, বহুরূপী। দেখুন রংটা সঙ্গে সঙ্গে ধীরে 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 পরিবর্তন করে নিচ্ছে, কালারটা মিলিয়ে নিচ্ছে। আর গাছটা, গাছটার এটা দেখুন বডিটা কি সুন্দর, কি সুন্দর দেখুন, কি সুন্দরভাবে দুটো ডালকে গ্রোথ করিয়েছে। কি বলবো, বলির খাড়া, অটোমেটিক বলির খাড়া হয়েছে, এই বলির কাঠ হয়েছে, আর বা গুলতি বলুন, যাই হোক ন্যাচারালি বেনেছে এটা। হ্যাঁ, আর মাঝখানটায় দেখুন যেন কীরকম একটা কেউ যেন ভরাট করে দিয়েছে, দিয়ে তৈরি করেছে, এরকম একটা মনে হচ্ছে। কাটিংটা দেখুন পুরো সুন্দর করে ভি শেপে কাটিং হয়ে, যেন ওরা চিড়ে যাচ্ছিল, সেই চেরা জায়গাটা কিছুভাবে কেউ বন্ধ করে দিয়েছে। ও আছে, আর এই পাশের গাছে ওর কাপেল আছে এইখানে। এইগুলো তো বুট রুট বলেছি, এই যে এগুলো, এগুলো সবই রাধাচূড়া গাছ, কিন্তু যেহেতু এরা রোডের সাইডে হয়েছে সংকীর্ণ জায়গার মধ্যে, সেই জন্য এরা ম্যাক্সিমাম গাছই বুট রুট ছেড়েছে, ছেড়ে নিজেকে ঠিক রাখার চেষ্টা আছে। দেখাচ্ছি ওর কাপেলকে দেখাচ্ছি, ওরা খাচ্ছিল। অ্যাকচুয়াল কী খাচ্ছে জানেন তো, এই যে গাছের মধ্যে উইগুলো লেগেছে না, উই পোকা, দেখুন গাছে উই মাটি ধরেছে, ওই উইগুলো যখনই বাসা বুনতে বেরোচ্ছে ওরা সেইগুলোকে ধরে ধরে খেয়ে নিচ্ছে, খাদ্য সংগ্রহের মানে করছে এখান থেকে। ও মনে হচ্ছে কোথাও লুকিয়ে পড়েছে। এই যে রুটের মধ্যেই দেখুন উইয়ের বাসা, এই এখান থেকে হয়তো এই পাশের জঙ্গলে গা ঢাকা দিয়ে দিয়েছে, কি কি ও ছিল এখানে। Thank you, পেয়েছি। Thank you for watching. দেখুন কত বড়, কি বিশাল শামুকটা তাহলে হয়েছিল, কি বিশাল। Thank you. কত বড় একটা শেল পড়ে আছে। দেখুন এই পাশ থেকে দেখুন গাছটা, গাছটার রুট সিস্টেমটা দেখুন কি সুন্দর। Thank you. আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার।